গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো নতুন করে শুরু করলাম, গলাটা ব্যথা করছে তাই কথায় ভয়েসটাও দিতে পারছি না। তো নতুন করে শুরু করলাম আরও একটি সকাল। তো সকাল সকাল উঠে
গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, তিন তারিখ। আজকে হচ্ছে বলছে রিয়া বলছে আজকে স্কুলে যাব না মা, আজকে শনিবার, শরীরটাও খারাপ, আর মানে পরপর সাইকেল চালিয়ে ওর মানে দুর্বল হয়ে যাচ্ছে বেশিরভাগ। তো বলছে মা আজকে যাব না শনিবার, আজকে বাড়িতে থাকবো। আর তারপরে হচ্ছে কি বলতো, সেই জন্য আজকে একটু দেরি করে ওঠা হয়েছে। স্কুল যদি না যায় তাহলে তো রান্নাও তো হবে না, রান্নাও দেরি করে করব ভাবছি যে একটু, না হলে তো এতক্ষণ রান্না বসে যায় আটটা সাড়ে আটটার মধ্যে। তো ভাবছি যেহেতু যাবে না স্কুলে, আজকে একটু দেরিতেই রান্না করব, তো দুপুরে করব, ওই জন্য একটু মানে খামখেয়ালি পানা করে দেরিতে উঠলাম। উঠে সঙ্গে সঙ্গে বাসন টাসন সব কিছু কলপারে নিয়ে চলে আসি। তারপরে এই যে দেখো কাপড় শুকাতে দিয়ে দিলাম, সব কিছু এখন রেডি। আর এখন শুধু মাঝামাঝিটা করব। আর ভাবছি আজকে বিছানার হচ্ছে বালিশ, বেড কভার, শিট, বালিশের আওয়ারগুলো এগুলো সব কাচবো। আমারও খুব ভালো একটা লাগছে না, মাথাটা ঘোরাচ্ছে, দুর্বল দুর্বল লাগছে একটু। আর কি বলতো যে মনে হয় প্রেশারটা অনেকটা লো হয়ে গেছে আবার, সেই জন্য এতটা দুর্বল লাগছে। তো সকাল সকালে উঠেছিলাম, যেরকম ছটায় উঠে অভ্যাস, ওই টাইমে উঠেছি, উঠে কিন্তু আবার ঘুমিয়ে গেছি। আবার ঘুম পেলো, উঠে মানে বাইরে আসলাম একটু ধুয়ে টুয়ে, তারপরে দেখছি
তো কাপড় শুকানো কমপ্লিট, তারপরে চলে আসলাম ঘরে। তো যেহেতু ভালো একটু বেলা হয়েছে, তো ভাবলাম সকাল আগে সকাল সকাল একটু মুড়ি মাখিয়ে নিই, খাওয়া যাক, তারপরে হচ্ছে কাজ করব। আর সকাল সকাল, সকাল তো না, সাড়ে আটটা বাজে, তো সাড়ে আটটা নয়টা বাজে, কিন্তু খিদেও পেয়ে গেছে আবার। তো এদিকে আমি মুড়িটা মাখাচ্ছি, আর রাজ্যে হচ্ছে সবকিছু ঝাড়ু দিল, দুটো ঘরেই ঝাড়ু দিল। তো আমি বসে গেছি খেতে। রিয়া কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি। কালকে যেহেতু আমার সঙ্গে একটু দেরিতে ঘুমিয়েছিল, তো আই তাই আর ওকে আমি ডাকলাম না, ও একটু ঘুমাক। আমি উঠে মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খেয়ে চলে যাব রান্নার দিকে, কারণ আমি যখন রাত জেগে কাজ করি তো সেও আমার সঙ্গে আবার বসে থাকে। অনেক সময় একটা বেজে যায়, দুটোও বেজে যায়, ঠিক থাকে না। তো আজকে যেহেতু স্কুলে যাবে না, তো ওই জন্য, তো স্কুলে যাবে না বলতে কেন যাবে না তো বলছি তোমাদেরকে শেষের দিকে দেখতে পাবে। তো তারপরে চলে এসেছি মুড়ি খাওয়ার পরে সবজি কাটতে। তো সবজি বলতে অর্ধেকটা কপি কালকে রেখে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো ওই অর্ধেকটা আর মাছ যেটা ভাজা আছে ওটা দিয়ে ঝোল করব, আর মাছের যে তেলটা ছিল ওটা ভেজে রেখে দিয়েছিলাম। বেগুন দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে ওটা।
তো ভাবছি ওই বেগুনটা আর মাছের তেলটা দিয়ে একটা চচ্চড়ি করব, আর ফুলকপিটা দিয়ে আর যে মাছটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে একটা ঝোল করব। তো আজকের মতো হয়ে যাবে। তো তোমাদেরকে যেটা বলতে চেয়েছিলাম, তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা অবশ্য বুঝে গেছো যে অনেকেই বলেছিল দিদি রিয়াকে ভালো ডাক্তার দেখাও, দিদি রিয়াকে ভালো ডাক্তার দেখাও। তো আমি বলেছিলাম যে ডাক্তার দেখানোটা বড় ব্যাপার না, যে দেখাবো হয়তো পাঁচশো টাকা ভিজিট নিবে, তারপরে যে বাকি যে প্রেসক্রিপশনটা হাতে যে ধরিয়ে দিবে এক গাদা রিপোর্ট, তো সেটা দেখে আমার খুব ভয় লাগতো যে এই মুহূর্তে যদি বলে সিটি স্ক্যান করতে কিংবা আরও অনেক রকমের রিপোর্ট, তো সেগুলো তো আমার দ্বারা করা সম্ভব না। মাথার ব্যাপারে মনে করো তোমার পাঁচ থেকে সাত হাজার টাকা হাতে নিয়ে যেতে হবে। তো তাই আমি খুব ভয় পাচ্ছি যে যেতে পারবো না, আর কিভাবেই বা যাব, এত টাকা তো আমার নেই, সম্ভব না আমাকে এত টাকা বের করানো। তো রান্নাটা যেহেতু একটু দেরিতে হবে, তো রিয়া এখন ঘুম থেকে উঠলো, আমরা তো মুড়ি খেয়ে নিচ্ছি, ও তো কিছু খায়নি। তো চিড়া ছিল অনেক দিনের, ওই চিড়াটা ওকে পোলাও করে দিচ্ছি, তা আপাতত বসে খাক, ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। তো তাই হচ্ছে চিড়াটা ভেজে দিলাম। এই চিড়াটা অনেক দিনের ছিল, এটা হচ্ছে এমনিতে খাওয়া যেত না, একটু তিতা তিতা লাগতো, কারণ অনেক দিন হয়ে গেল বয়মে রাখা আছে, দেখাও হয়নি, আর কখন যে রেখে দিয়েছিলাম মনেও নেই। তো আজকে আবার বমগুলো হাঁটাহাঁটি করতে পেলাম। আসলে এত ঝামেলার মধ্যে না কোথায় যে কি রাখি আমার মনেও থাকে না, মনেও করতে পারি না। ঘরের দিকে বেশিরভাগ মনটা দিতেও পারি না কাজে। সকাল সন্ধ্যা যেটুকু হয় বাস, আর যেদিন হচ্ছে টিউশনি থাকে না সেই দিনটা একটু গুজগাছ ঝাড় ঝাড়টা দিয়ে পরিষ্কার করি। এই যে আগামীকাল যে হচ্ছে ঘর মোছামুছি করেছিলাম সবকিছু, তখন চিরাটা পেয়েছি। তো ভাবলাম যেহেতু টাকা দিয়ে কেনা নষ্ট কেন করব, এভাবে পোলাও করে দিলে সুন্দর ওরা দু বোন বাস খেয়ে নেবে। আর আমি তো মিষ্টি খেতে পারি না, তোমরা তো জানোই। আর রিয়া হচ্ছে এই সমস্ত জিনিস খুব পছন্দ করে, তো ওকে দিয়ে দিলাম, ও ততক্ষণে খাক, আর এদিকে আমার রান্নাটাও হয়ে যাবে। তো যেটা বলছিলাম তোমাদেরকে যে দেখো, আমি সামান্য টিউশনি পড়াই, আর এখনও ইউটিউব থেকে ইনকাম সেরকম আমার কোনো কিছু হয়নি। এবার তোমরা যদি ভালোবাসো, তোমাদের ভালোবাসাটা যদি পাই তাহলে নেক্সট তুলতে পারবো, তাহলে হয়তো একটু হলো এখান থেকে যদি পেমেন্ট পাওয়া যদি শুরু করি, প্রতি মাসে মাসে যদি পাই, সেটা হচ্ছে তোমাদের উপর নির্ভর করে, তোমাদের ভালোবাসা। আর সবাই যদি হেল্প করো তাহলে হয়তো হতে পারে, পারি, একটু হলেও আমার হেল্প হবে। তো দেখো টিউশন থেকে যেটা আমার ইনকাম হয় সেটা দিয়েই কোনো রকমে চলে যায়, চলি আর কি। তাতেও বলবো যে খুব সুখী আছি, খুব হ্যাপি আছি এটা নিয়েও। তো যাই হোক, একটা ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল, সেটা তোমাদেরকে ভ্লগ দিলাম না, দিব পরে। তো ডাক্তার বলেছে যে আসলে অতিরিক্ত টেনশন করাতে ও তো সব কিছু বোঝে, তো কি যেন নামটা বলেছিল, শুধু আমি কথা বলেছি না, তারপরে ওই যে ওর কাকু আছে, ভাইটা যে আছে, সেও সে তো হাসপাতালেই থাকে, সেও হসপিটালে কাজ করে, তো ডাক্তারদের সঙ্গে যেহেতু ও সব সময় মানে আনাগোনা, তো সেও বলেছিল।
তো কি কি ব্যস্ত ছিলাম তো বলছি। রিয়ারা তখন হচ্ছে দোকানে গিয়েছিল, যখন আমি রান্নাটা বসাই, হ্যাঁ যখন আমি রান্নাটা বসাই তখন হচ্ছে রিয়ারা দু বোনে দোকানে গিয়েছিল শ্যাম্পু আনতে। শ্যাম্পু ছিল না, সাবান ছিল না, সেগুলো আনতে দোকানে গিয়েছিল। আর আমি ততক্ষণে রান্না করছিলাম। রান্নাটা করে যখন দেখছি অনেক বেলা হয়ে গেল, ওরা আসছে না, তখন কি করলাম বলো তো, তখন বাজে হচ্ছে কটা, ততক্ষণে আড়াইটা বেজে গেছে। প্রচুর খিদেও পেয়েছে, আজকে সকালে মুড়ি খেয়েছি, তারপরে আমি স্নানটা না করে খেয়ে নিলাম। আজকে প্রচুর মানে খিদে পেয়েছিল খুব, বললাম আমি ওইভাবেই খেয়ে নিয়েছিলাম। তারপরে খেয়ে দিয়ে এই যে একটু আগে চুলটাকে শ্যাম্পু করলাম আর স্নান করলাম। তো শ্যাম্পু করলাম, স্নান করলাম, আর এই যে রেডিও হয়ে গেছি। তো রেডি যখন হয়ে গেছি তো যাব বলে মাঠে,
জমা হয়ে গেছে আমরা বুঝতে পারছি না, কিন্তু আমাদের তো একটা হিসাব আছে।
তো রেডি হয়ে গেছি। চুলটা শুকায়নি, তো একটু বাইরে আসলাম, একটু একটু বাইরে আসলাম।
ওরা বলছে যোগ যোগ হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো না।
আসার পরে এখানে দাঁড়িয়েছি, রিয়া কাপড়গুলো নিয়ে আসলো, আমি দাঁড়িয়ে আছি। ভাবলাম যদি বাতাসে চুলটা শুকিয়ে যায়, ঘরে পাখাটা ছেড়েছিলাম, কিন্তু পাখা ছাড়াতে কি বলতো আরও ঠান্ডাটা প্রচুর লাগবে আর আমার ক্ষতিও হবে, একটুতে আমার সর্দি কাশি লেগে যাবে।
হুম, আমিও দেখছি যে প্রত্যেক মাসে লক্ষ্মী ভান্ডার পাঁচশো টাকা ঢুকছে, কিন্তু যোগ হচ্ছে না সেটা।
তো ভাবলাম যে আচ্ছা বাইরে যাই, তো বাইরে শুকিয়ে নেব। শুকিয়ে না গেলে কি করবো বলো তো, এইভাবে চুলটা নিয়ে তো ওখানে আর যাওয়া যায় না, সম্ভব না মাঠে। আর চুল ছেড়ে কখনো কোথাও যায়নি গো, তো সেই জন্য মানে খারাপ লাগে আর কি, আমাকে নিজে থেকে খারাপ না লজ্জা লাগে আর কি, চুলটা ছেড়ে যাব, তো সেটাই আর কি।
না, এই বই এই বইটা হবে না নাকি আর?
তো ভাবছি একটু বাতাসে শুকিয়ে নিই, তারপরে যাব। চলো এখনকার মতো। তো এখানে থাকার পরে অনেকটাই একটু চুলটা একটু শুকালো, কিন্তু এই এই যে এই পেছনটা শুকায়নি। আর যদি এভাবে যদি এখন চুলটা বেঁধে যদি চলে যায় না, তাহলে কি হবে বলো তো, আবার মানে প্রচুর ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লাগা, জ্বর, সর্দি আরও বেড়ে যাবে। তো আর একটু শুকিয়ে নিই। পাঁচটা মানে চান
ভিডিওটা রাতে ছাড়লে হবে তো?
দে দে এখনই দে দে, ও তাহলে থাক,
থাম্বনেল বানানো হয়নি, আমি ছাড়ে রাখে দিচ্ছি ভিডিওটা।
সোয়েটারটা পরতে হবে আমাকে, নাহলে আরো বেশি ঠান্ডা লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ ছাড় রাখে দে, কালকে দিয়ে দিবি। তো আমি ভিতরে আর যাচ্ছি না, একটু যতটা এভাবে চলে যাবো, একটু শুকিয়ে নিবো, এরকম করতে করতে শুকানো হলে বেরিয়ে যাব। তো রিয়া রেডি হয়ে গেছে, রাজ্যে আজকেও যাবে না, তো আমরাই যাবো, রিয়া আর আমি।
দেখি যতক্ষণ পারু তাও, যতক্ষণ পারি।
হুম তো এই যে ও রেডি হয়ে গেছে।
তারপরে শুয়ে আসা কেন হচ্ছে?
হুম তো ও থাকছে।
কিন্তু
আপনার আপনারা কিছু কিছু পাস তো সেই किसका बेट था, बेट का माँ बाप
তো রিয়া বলছে মা তুমি আমার থেকে অনেকটাই ছোট খাটো। তো এক সময় সত্যি আমিও যখন স্কুলে পড়তাম তো সবার থেকে লম্বা ছিলাম।
किया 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 बाइक भी होते जा रहा। अब हम लोग का अब कौन क्या
তারপরে কি বলতো,
মা আর আমি আবার লম্বা।
करेगा आगे नहीं।
বাচ্চা হওয়ার পর থেকে একটু হাইটটা হলেও বসে যায়, যে কেউ হোক বাচ্চা হওয়ার পরে একটু হাইটটা হলেও বসে যায়।
দেখ মা আর আমি দেখ সমান সমান নেই।
তো আর এখন রিয়া হচ্ছে লম্বা হচ্ছে প্রচুর, ও লম্বা হচ্ছে।
চলো দশ মিনিটে যেতে
তো বন্ধুরা দেখতে দেখতে বেরিয়ে গেলাম। তো চুলটা ছাড়াই আছে, আমি শুধু উপরে চাদরটা দিয়ে ঢেকে নিলাম। আর মাঠে যখন যাব তখন ভাবছি একটু খুলে দেবো। তো চলো।
হ্যাঁ, তো আমি যে ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম তো সেই ডাক্তারটা বলেছে, নাম কি বলেছিল, প্যানিকো। মানে এমন কিছু ভাবতে ভাবতে হঠাৎ ভাবতে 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 তখন আর কি এটা অ্যাটাক করে ব্রেনটে। তারপরে হ্যাঁ, যে ওর কাকু যে বলেছিল সেও দুজনকে বলেছে, সেও এই একই কথা বলেছে। তো দুজনেই, হ্যাঁ, দু তিনটা ডাক্তার সেই একই কথা বলল। তো আমার মনে হচ্ছে কি জানো তো, যেহেতু আমি ভয়েসটা এখন একাই দিচ্ছি, এখানে এসে মাঠে একটা জায়গায় বসে আছি, সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, গলাটা খালি যেন বন্ধ হয়ে আসছে। তো তাই তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করলাম। আমার কি মনে হয় জানো, আমি যে সংসার মানে সাংসারিক দিক থেকে সংসার চালানো থেকে শুরু করে সবকিছু একাই করি, কিন্তু ও যেহেতু যথেষ্ট বড় হয়েছে, সবকিছু বোঝার ক্ষমতা ওর হয়েছে। অনেক সময় মাঝে মধ্যে আমার সঙ্গে শেয়ারও করে। যেমন দেখো ফেব্রুয়ারি এপ্রিলের দিকে পরীক্ষা, মার্চের দিকে পরীক্ষা, ওর কিন্তু এখনো ভর্তি করানো হয়নি। অমনিতে স্কুলে যাচ্ছে, স্কুলে বলা আছে, বলেছি যে আমি পারিনি, তো যাই হোক বলে ওইখানে একটু মেনটেন করে নিয়েছি, কিন্তু তারপরেও তো দেখো ও তো ভাবে, ও তো বুঝতে পারে। তো যেহেতু অনেক ছোট, বোঝে কিন্তু অনেক বেশি। এই সমস্ত বলাতে মানে এই ভাবতে ভাবতে বলাতে বলা, আলোচনা করতে, আর তাছাড়া সব দিকটা তো ও বোঝে যে কিভাবে চলাই, কিভাবে চলি, আর কোথা থেকে কি আনতে হয়, তো সে সবকিছুই তো ও বোঝে, তাই না? এসব বোঝার কারণে হয়তো হতে পারে।
তো বন্ধুরা এখন বাজে দশটা, আর আজকে রিয়ার হচ্ছে আটটা থেকে পড়া ছিল, ওই হ্যাঁ পৌনে সাতটা আটটার দিক থেকে ছিল পড়াটা। তো এখন শেষ হলো এই মাত্র। আর দুপুরে আজকে তোমাদের খাওয়া দাওয়া কিছু দেখায়নি, শুধু রান্নাটা দেখিয়েছিলাম। আর আসার পরে ওখান থেকে কটা এসেছি, সাতটায়, আটটায় পড়া ছিল, তো ওর পড়া হলো এইমাত্র। আর এখন সবাইকে খেতে দিব, তো চলো খেয়ে নিই। তো দুপুরে তো খাওয়া দাওয়া দেখাতে পারিনি, আমি আগে খেয়ে নিয়েছিলাম, রিয়া যাওয়ার আগে আগে খেয়েছিল। আর যেহেতু তো এখন দেখাচ্ছি তোমাদেরকে, এখন খাবো, এখন তো দশটা বাজে, খাবো, দুজনকে খেতে দিব, আমিও খাবো। আর খাওয়া দাওয়ার পরে হ্যাঁ ওদেরকে পড়তে বসাবো। আর আমি যে তোমাদেরকে বলি যে অনলাইনে কাজ আছে, তো ওই কাজটা করব। এক লাইভ থাকে আর কি, লাইভ আরও অনেক কিছু কাজ থাকে, তো ওগুলো করব। ওগুলো করার পরে ওই ঘুমাতে ঘুমাতে সাড়ে বারোটা একটা কোনো কোনো দিন বেজে যায়। তো যাই হোক বন্ধুরা, চলো এখন খাওয়া দাওয়া করি। এই যে দুপুরে ভাত আছে, আর এই যে তরকারিটা, রিয়া হচ্ছে মাছটা খায়নি, ওর মাছটা ছিলই মাছের পিসটা, ওটা এখন ওকে দেবো। আর হচ্ছে এই যে তরকারি, এটা চচ্চড়িটা।